আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি অসম্ভব মজার শিক কাবাব অথবা বিহারি কাবাব। শিক কাবাবটা আমি চুলায় বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা পেঁয়াজ ভালো করে ছিলে ধুয়ে কেটে ব্যালেন্ড করে নিব। পেঁয়াজটা খুব ভালো করে ব্যালেন্ড হয়ে গেছে। এবার পেঁয়াজ থেকে পানিটা ফেলে দিয়ে পেঁয়াজের সলিডটা নিয়ে নিব। অনেকে কাঁচা পেঁয়াজের বদলে বেরেস্তা করে পেঁয়াজটাকে বেটে নিয়ে ব্যবহার করে, তাই বলে দুটো দুরকম স্বাদ হয় না, একই রকম স্বাদ হয়। আমি দুভাবেই বানিয়ে থাকি, তবে আজকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখাবো খুব সহজভাবেই। এখানে এক কেজি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। আমি পাতলা করে কেটে নিয়েছি। আমি ছোট একটু লম্বাটে সব রকমই কেটে নিয়েছি। চাইলে একটু পাতলা করে কেটে নিতে পারেন, তবে আমি যেহেতু হ্যামার দিয়ে একটু ছেঁচে নিব তাই আমি এভাবেই কেটেছি। মাংসগুলো কিন্তু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলোতে কোনো রকম এক্সট্রা পানি নেই। চাইলে হ্যান্ড টিস্যু দিয়েও ড্রাই করে নেওয়া যেতে পারে। এই হ্যামারটার সাহায্যে মাংসগুলোকে একটু ছেঁচে নিব, তাতে করে মশলাগুলো খুব সহজে ঢুকে যাবে। অনেকক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রাখতে হবে না, তিন থেকে ছয় ঘন্টা ম্যারিনেট করে রাখলেই যথেষ্ট। যখন মাংসগুলোকে হ্যামার দিয়ে ছেঁচে নিব তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাংসগুলো যেন খুলে খুলে না যায়, শুধু ছাঁচা হলেই হয়ে যাবে। দুই সাইডেই হ্যামারের সাহায্যে ছেঁচে নিব, তাতে করে মাংসটা অনেক সফট হয়ে যাবে। এই জন্য এখানে পেঁপে বাটা অথবা বেকিং পাউডার কোনোটাই দিতে হবে না। একটা একটা করে সবগুলো মাংসের টুকরোই আমি ছেঁচে নিব। কিভাবে ছেঁচে নিচ্ছি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। হ্যামারের যে সাইডটা একটু উঁচু নিচু আছে সে সাইড দিয়েই আমি ছেঁচে নিব। দেখে মনে হচ্ছে ছাঁচা হয়ে গেছে, তবে আরও একটু ছেঁচে নিলে ভালো হবে, তাই আর একটু ছেঁচে নিচ্ছি। খুব ভালো করে মাংসটা ছাঁচা হয়ে গেছে। এভাবেই সবগুলো ছেঁচে নিব। সব মাংসগুলো ছেঁচা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব এক চা চামচ স্মোকি পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। জয়ফল দিয়ে দিব হাফ চা চামচ আর জয়ত্রী দিয়ে দিব পৌনে এক চা চামচ। লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচের মতো, এটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, গরম মশলার গুঁড়া দিব এক চা চামচ।
যে কোনো কালারের গোলমরিচ ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কালোটাই ব্যবহার করছি। ধনে গুঁড়া দিয়ে দিব দেড় চা চামচ। কেউ চাইলে এখানে টক দই অথবা লেবু ব্যবহার করতে পারেন, এটাতে করে মাংসটা অনেক বেশি নরম হয়ে আসবে। তবে যেহেতু ফ্রেশ মাংস তাই আমি কোনোটাই ব্যবহার করছি না।
পানি ফেলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ব্যালেন্ড করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পানিগুলো ঝরিয়ে শুকিয়ে নিয়েছি পেঁয়াজটা, সেইটাই দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিব এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ অনিয়ন পাউডার। এই পাউডারগুলো আরও বেশি মজার করে তুলবে এই কাবাবগুলোকে।
দিয়ে দিব তিন টেবিল চামচ সরিষার তেল। কেউ চাইলে ঘি অথবা মাখনও ব্যবহার করতে পারেন, তবে এই শিক কাবাবটাতে সরিষার তেল দিয়ে বানালেই অনেক বেশি মজার হয়। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেল। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিব সমস্ত কিছু।
ভালো করে মেরিনেট করা হয়ে গেলে রেখে দিব নর্মাল ফ্রিজে। সারা রাত রেখে দেওয়া গেলে খুবই ভালো, যদি একেবারে সম্ভব না হয় সেক্ষেত্রে তিন ঘন্টা অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল মরিচের আধ ভাঙা গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু আবার খুব ভালো করে মেখে নেব। সুন্দরভাবে মাখা হয়ে গেলে একটা চিলিং র্যাপার দিয়ে খুব ভালো করে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে যত বেশিক্ষণ কাবাবগুলো মেরিনেট করে রাখা যাবে মাংসগুলোর ভিতরে তত বেশি ভালো মশলাগুলো ঢুকে যাবে।
যেহেতু কাবাবগুলো এই স্টিকে বানাবো তাই স্টিকগুলো তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখছি, এতে করে স্টিকগুলো সহজে পুড়ে যাবে না। দুটো কাবাব অবশ্য আমি স্টিকে করেও দেখাবো। কাবাবের নাম যেহেতু শিক কাবাব তাই শিকে করে একটু তো দেখাতেই হবে। ছয় ঘন্টা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো বের করে নিব। চিলিং র্যাপারটা খুলে ফেলে আমি মাংসগুলো স্টিকগুলোতে গেঁথে নিব। মাংসের এক কর্নার দিয়ে ঢুকিয়ে আরেক কর্নার দিয়ে বের করে একটু কুচির মতো করে নিব। চাইলে এক পাশ দিয়ে একটু গেঁথে আবার রাউন্ড দিয়ে আবার এক পাশ দিয়ে গেঁথে এভাবে করেও করা যায়। তবে আমি যেভাবে করছি এভাবে যদি করেন তাহলে খুব সহজে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটা শিকে করে দেখাচ্ছি। তবে শিকের মধ্যে আমি এক সাইডে ঢুকিয়ে আরেক পাশ দিয়ে বের করে নিয়ে কুচির মতো করব। এভাবে বানালেও কোনো সমস্যা নেই, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর কিছু ফ্রোজেন করে রাখবো, যখন দরকার তার চেয়ে তিরিশ মিনিট আগে বের করে নর্মাল করে ভেজে নেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি, একইভাবে শিকে গেঁথে নিব। যখন শিকে গেঁথে দিব একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি চেপে চেপে গেঁথে দিব না, তাতে করে অনেক সময় ভিতরেরটা সেদ্ধ নাও হতে পারে। খুব সহজভাবেই তৈরি হয়ে গেল কাবাবের স্টিকটা। এবার আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো মোটামুটি বানানো হয়ে গেছে। এটা আমি ফ্রোজেন করে রাখবো আর এমনভাবেই আরেকটা বানিয়ে সেটা কিছুটা ভেজে দেখিয়ে দিব। এবার একটা ফ্রাই প্যান একটু গরম হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে একটু ব্রাশ করে দিব সমস্ত প্যানটাতে। এরপর একটুখানি অপেক্ষা করে যখন একটু বেশি গরম হবে দিয়ে দিব কাবাবগুলো। এখানে আমি তিনটা কাবাব ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিটের মধ্যেই কাবাবগুলো সুসিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেওয়ার পরে হালকা একটু পানি ছাড়বে, সেই পানিটা দিয়েই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে কাবাবটা। যতক্ষণ না পানিটা শুকায় আর কাবাবগুলো একটু ভাজা ভাজা হয় ততক্ষণ ভেজে নিব। কাবাবগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম সুন্দর করে। এবার কাবাবগুলো উঠিয়ে নিব। আর ফ্রাই প্যানের নিচে যে একটু পোড়া পোড়া হয়ে আছে সেটা একটু মুছে নিয়ে আবার সরিষার তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম আরও কিছু কাবাব। এভাবে করেই আমি ভেজে নিব সমস্ত কাবাবগুলো। সুন্দরভাবে এই কাবাবগুলোও হয়ে গেল। এবার আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেছে অসম্ভব মজার শিক কাবাব অথবা বিহারি কাবাব। সাথে দিয়েছি রায়তা। চাইলে নান, পরোটা, রুটি যে কোনো কিছু দিয়েই গরম গরম এই শিক কাবাব অসম্ভব মজার। তার মধ্যে যদি হয় শীতের দিন অথবা বৃষ্টির দিন তবে তো কথাই নেই। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ঝাল ঝাল গরম গরম শিক কাবাব রেসিপি। যদি আমার এই চমৎকার মজার শিক কাবাবের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।